নমস্কার সবাইকে, সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। এতদিন জীবনের বড় পরীক্ষা মানে শুধুমাত্র মাধ্যমিক মাধ্যমিক এই দুটো পরীক্ষাকেই বুঝতাম। জীবনে কি পরীক্ষার অভাব আছে বলো তো? এই প্রত্যেকটা পদক্ষেপে আমাদের পরীক্ষা দিতে দিতে এগিয়ে যেতে হয়। সেদিন সকালে উঠে একটু বইটা চোখ বুলিয়ে নিলাম। পরীক্ষার আগের দিন রাত থেকে পরীক্ষা দিতে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত একটা টান টান উত্তেজনা কাজ করে প্রত্যেকটা পরীক্ষার্থীর মধ্যে। আমি সেটা ভালো মতনই রিয়েলাইজ করতে পারছি। আর এটা তো সবে শুরু, তাই বাবা বলে এরপর আরো কত পরীক্ষা দিবি, তখন দেখবি পরীক্ষা শুনলে আর ভয় কাজ করবে না। স্নান করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে নিয়ে আমি একবারে রেডি হয়ে নিই, কারণ যেতে হবে অনেকটা পথ। আর ঘড়ির কাঁটা যত এগোচ্ছে আমার তো ভয় আরো বেশি করে বাড়ছে। এরকম পরিস্থিতিতে না আমার একটা জিনিসই মনে হয় যে যত তাড়াতাড়ি পারবো পরীক্ষাটা দিয়ে বাড়ি আসতে পারলে আমার শান্তি। আজ বলবো না যে বাবা শুধু স্টেশনে নামিয়ে দিয়ে গেছিল, না, আজকে না আমার সাথে আমার বাবা মা মানে আমার কাছের মানুষ দুজনই গেছিল।
যায়।
আমার প্রথম পরীক্ষায় সাথ দিয়েছিল। আর ট্রেনের ভেতরে উঠেও তো আমি লাস্ট মিনিট কয়েকটা ছোট ছোট জিনিস আমি দেখে নিচ্ছিলাম যাতে ভুল হওয়ার চান্সেসটা কম থাকে। তো এখানে না বাবা আমার জন্য আবার লেবু নিয়ে নিচ্ছিল। আর ট্রেনের মধ্যে এতক্ষণ বসে থাকা ব্যাপারটা যে কি অসহ্যকর সেটা হয়তো আমার মতন মানুষেরাই কেবলমাত্র ফিল করতে পারবে। কত স্টেশন এলো গেল, কত মানুষ ট্রেনে উঠলো নামলো, তো আমরা সেই একই জায়গায় বসেই রয়েছি, কারণ আমাদের গন্তব্য স্টেশন তো এখনো পর্যন্ত আসেনি।
ভাগ্যিস
ভাগ্যিস আমার সিট পড়েছিল আমার লোকেশনের থেকে নটা স্টেশন পরে। এর থেকে বেশি দূরে পড়লে যে আমি কি করতাম ভগবানই শুধু জানে। এইটুকু আস্তে আস্তে দেখতে পাচ্ছ তো আমার মুখের অবস্থা কিরকম। তারপরে এই এত ভিড় ঠেলে আবার একটা ট্রেন চেঞ্জ করেছিলাম, সেটার আর ক্লিপটা না নেওয়া হয়নি। আমার ফার্স্ট এক্সামের সিট পড়েছিল কল্যাণী শিল্পাঞ্চল স্টেশনে একদমই পেছনে, International Institute of Nursing Research. স্টুডেন্টগুলোর সাথে সাথে তো ওদের গার্ডিয়ানগুলো দাঁড়িয়েছিল, আমি জানি ওদের টেনশনটা।
কানে সব খুলে ফেলেছে, হাতের আংটি ফাংটি কিচ্ছু নেই। হাতের আংটি থেকে শুরু করে আমার এই যে এই জায়গায় একটা রুদ্রাক্ষ টুদ্রাক্ষ ছিল, সেগুলো সব খুলতে হলো। আর চেন তো আমি গলায় নর্মালি পরি না, কানের খুলে ফেলেছি, এমনকি মাথায় কোনো ক্লিপও রাখতে দেবে না। এই সমস্যাটা হচ্ছে এখন মনে হচ্ছে গার্ডার ফার্ডার দিয়ে চুলটাকে বেঁধে আসলে ভালো হতো। এখন চুলটা এতই ছোট হয়ে গেছে যে এমনি নর্মাল যে বান করবো সেটাও পারছি না। ওয়াশরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা ফোন করে।
ওইটুকু সময়ের মধ্যে না আমাদের সবার উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে। দেন রুম নাম্বারটা দেখে নিই। আমাদের চেকিং হয় টোটাল চার জায়গায় চারবার চেকিং হয়, দেন হলে ঢুকতে পারি। One and half an hours আমাদের এক্সাম হয়।
তার
তারপরে আবার তোমাদের সাথে দেখা হলো। আমার মুখের হাসি দেখেই হয়তো তোমরা গেস করতে পারছো কেমন এক্সাম হয়েছে কি না হয়েছে। সেই জন্য আমি আর কেমন এক্সাম হয়েছে এই ব্যাপারটা তোমাদের কাছে এক্সপ্লেন করলাম না, তোমরাই বুঝে নিও। আগের ব্লগের কমেন্টগুলো আমি দেখলাম, অনেকেই আমাকে গুড উইশেস জানিয়েছো, তো তাদের সকলকে আমার তরফ থেকে thank you so much. এইভাবে না সব সময় আমার পাশে থেকো। তোমাদের কমেন্টগুলো পেলে যে আমি কি খুশি হই আমি সেটা মুখে বলতে পারবো না। যাওয়ার সময় তো আমরা দুটো ট্রেন চেঞ্জ করে সীমান্তে গেছিলাম, কিন্তু ফেরার সময় সেটা আর পসিবল হয়নি, কারণ ওই ট্রেনের বসে দাঁড়িয়ে থাকলে এই ট্রেনটা আমাদের টাটা বাই বাই করে চলেই যেত। বারো ঘন্টা পড়তে আমি রাজি আছি, কিন্তু এক ঘন্টা পর পর আমাকে ব্রেকে কিছু খেতে দিতে হবে, তবেই এটা পসিবল। দেড় ঘন্টার এক্সাম দিতে দিতে না আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, সাথে তো খিদে তো পেয়েই ছিল। তো ওখান থেকে একটা কেক দিয়েছিল, যেটা আমি স্টেশনে এসে ফিনিশ করে ফেলেছিলাম। তারপরে ট্রেন থেকে এখানে কি একটা গজা টাইপের নিয়েছিল, যেটা তো খেতে একদমই ফালতু ছিল, মাই খেয়েছিল, আমি আর ওটা ধরেও দেখিনি। আমার মনটা তো খালি ভাত আর ভাত বলছিল যে কখন আমি বাড়িতে যাবো আর একটু গরম গরম ভাত আমার পেটে পড়বে, আর পেটের ভেতরে ছোটাছুটি করা ইঁদুরগুলো সেটা খেয়ে একটু ক্ষুধা নিবারণ করতে পারবে। শুধু তাই না, আমারও একটা শান্তি হবে। বাড়িতে এসে দেখলাম চিকেন, মাছ, কত কিছু, কখন যে ওঠে মা এত কিছু রান্না করেছে কে জানে। অন্যান্য দিন দুটো কি আড়াইটের সময় ফিনিশ করা লাঞ্চ আমরা সেদিনকে কমপ্লিট করি চারটের সময়। এত ফল টল কেটে দিয়েছিল যেগুলো দুপুরে খাওয়ার পর খাই। আর সন্ধ্যাবেলায় না আমি একটু বাজারে গেছিলাম, যদিও দরকারটা আমারই ছিল, বাবার সাথে গিয়েছিলাম, আর মায়েরও কয়েকটা জিনিস আনার ছিল, তো সেগুলো এনে দিয়েছিলাম। আর সাথে আমার খাওয়ার জন্য একটা জিনিস এনেছিলাম। পুরো রাস্তা ওটা গাড়ির ডিকিতে ছিল, যে কারণে একেবারে গলে গেছিল, তাই এনেই তো সবার ফার্স্ট ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখলেই বা কি, আমার প্রাণ তো ওটার ভেতরে পড়েছিল। আরে না গো, পুরো জিনিস আমি একা একা কখনো খাই না, আমার সাথে যে থাকে তাকে দিয়েই খাই। সন্ধ্যাবেলায় বাবা বাড়িতে ছিল না বলে বাবাকে দিতে পারিনি, থাক বাবা বলেছে বাবার ভাগেরটা আমাকেই খেয়ে নি, সেই জন্য তো নিজের ভাগেরটা প্লাস বাবার ভাগেরটা ডবল লাভ। তারপরে আবার একটু পড়তে বসে পড়েছিলাম। আসলে তিন মাসে আমি মায়ায় পড়ে গেছি। মায়া বড্ড খারাপ জিনিস, জোকস পার্ট, এগুলো ডায়লগ হিসেবেই নেবে, রিয়েল লাইফের সাথে কখনো ম্যাচ করাতেও আমি চাই না। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো দিন, ততক্ষণ টাটা।